নমস্কার সম্মানিত দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন ARPAN TECH Bangla YouTube channel. আজকে খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় এই ভিডিওর মাধ্যমে আমরা শেয়ার করব আপনাদেরকে। অনেকে অনেক কমেন্ট করেছেন, তার জন্যই এই ভিডিওটা আমরা নিয়ে এসেছি। তো আপনারা জানেন যে income tax return filing প্রত্যেক বছর এপ্রিল মাসের 15 তারিখের পর থেকেই চালু হয়ে যায়, কিন্তু এখনও income tax return filing চালু হচ্ছে না। কেন চালু হচ্ছে না? তো গভর্নমেন্ট এই যে ডিলে করছে, কেন ডিলে করছে তার কয়েকটা বিশেষত কারণ আছে। তো টোটালটাই এই ভিডিওটার মাধ্যমে সব কিছু শেয়ার করব। তার আগে বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিও শেষে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। চলুন আসা যাক। এই যে আজকে মে মাসের শেষের দিকে এসেও এখনও পর্যন্ত income tax return file চালু হলো না, তো এগুলোর বিশেষত কিছু কিছু কারণ আছে। যেমন ধরুন, এই যে ইনকাম ট্যাক্স রিটার্নের যে ফর্ম, এই ফর্মটা সাবমিট বিভিন্ন রকম সাতটা ফর্ম আছে। এই ফর্মটা এইবার থেকে কাদের কোন ফর্ম জমা করতে হবে তো এখানে বলা হয়েছে, তো সেগুলো আমরা ভিডিও শেষে আলোচনা করব। তো মূলত কেন এত ডিলে, যে ইকুইটি শেয়ার বা online gaming, capital gain, long term short term যে ক্যাপিটাল গেন আছে, তো এগুলোর হিসাব টোটালটাই কিন্তু দেখাতে হবে। এর জন্য যথাযথ ফর্ম নির্বাচন করে আপনাদেরকে income tax return filing করতে হবে। এছাড়াও মিউচুয়াল ফান্ড থেকে যারা ইনকাম করছেন, সেটা যারা ইনকাম করছেন মিউচুয়াল ফান্ড থেকে, তো সেটাও কিন্তু আপনাদেরকে দেখাতে হবে। এবং এই যে ইউপিআই ট্রান্সফার হচ্ছে লাখ লাখ টাকা, তার জন্য আপনাকে সঠিক ফর্ম নির্বাচন করতে হবে এবার থেকে। এবং গভর্নমেন্ট এই যে 80C 80G যে ডিডাকশানটা আছে, সেই ডিডাকশানেরও কিন্তু অনেক কিছু পরিবর্তন করেছে। এখানে সব কিছু ডিডাকশান পাওয়া যাবে না এবং আপনাদের এই ডিডাকশানগুলো খুব ভেবেচিন্তে করতে হবে এবং সঠিক ডিডাকশানে বসাতে হবে। আরও একটা কারণ যে এআইএসটা প্রত্যেক বছর জেনারেট হতে প্রায় মে মাসের মোটামুটি 20-25 তারিখ লেগে যায়। তো জুন মাসের আগে মানে 1 জুনের আগে এই এএস পোর্টাল এবং ফর্ম 26 এএসটা পুরোপুরি সব কিছুটা এর মধ্যে থাকে না, কিছু কিছু জিনিস মানে পেন্ডিং হয়ে থাকে মার্চ মতো বা ডিসেম্বর পর্যন্ত, 24শে ডিসেম্বর পর্যন্ত এই পর্যন্ত থাকে। তো পুরোটা আপডেট থাকে না। তো এই আপডেটটা মোটামুটি জুন মাসের 1 তারিখের দিকে সবটা চলে আসে।
তো এইগুলো আসার পর আপনাদের ফর্মটা ফিল আপ করতে সুবিধা হবে। না হলে অনেকেই আগে থেকে ফর্মটা সাবমিট করে দেয় এবং তার যে ফিক্সড ডিপোজিটের একটা ইন্টারেস্ট ছিল বা সেভিংসের একটা ইন্টারেস্ট ছিল তা পুরোটা ওখানে দেখায় না। এছাড়াও উনি যে গতবার যে income tax refund পেয়েছিলেন তার একটা ইন্টারেস্ট ছিল, এটা দেখানো যায় না। এবং তাছাড়াও যে মিউচুয়াল ফান্ড মানে share market, mutual fund, capital gain, হ্যাঁ, এইগুলোটা টোটালটাই থাকে না এআইএসে। তো এআইএসে পুরোটা আপডেট পেতে পেতে প্রায় জুন মাসে চলে আসে। তো এর জন্য গভর্নমেন্ট পুরোটা একটা সেট আপ করছে যে কোথায় কোথায় কী কী করা যাবে, তার জন্য একটু ডিলে হচ্ছে। তো আশা করা যাচ্ছে মোটামুটি জুন মাসের 1 তারিখে income tax return filing শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত সাবমিট করোনি ব্যালেন্স শিট এবং ট্রেডিং প্রফিট লস অ্যাকাউন্ট, তারা বানিয়ে রাখুন, যে যখনই শুরু হবে তখনই এটা কাজে দেবে এবং সঠিক ট্রেডিং প্রফিট লস অ্যাকাউন্ট এবং ব্যালেন্স শিট করেই income tax return filing কিন্তু স্টার্ট করবেন। আর সবাইকে এটা জানাবো যে আপনারা যদি কারো অনলাইন গেম এবং ইকুইটি শেয়ার ক্যাপিটাল গেন বা লং টার্ম গেন যেগুলো থাকে, এইগুলো যদি সঠিকভাবে ফর্মটা নির্বাচন করবেন এবং ভুলভাল নির্বাচন করবেন না, এতে পরে কিন্তু income tax ডিপার্টমেন্ট থেকে যে কোনো নোটিশ আসতে পারে, এতে আপনাদের অনেক প্রবলেম হতে পারে এবং পেনাল্টি বসতে পারে। তাই সঠিক ফর্মটা নির্বাচন করে যথাসময়ে আপনারা ইনকাম ট্যাক্স রিটার্নটা সাবমিট করে দেবেন। তো এটাই আজকে বলার ছিল। নমস্কার।